আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই অপেক্ষায় ছিলেন দুবাইতে কবে ভিসা খুলবে। আমরা অনেকেই ধারণা করেছিলাম ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের মাঝামাঝি ভিসা খোলার একটা সম্ভাবনা ছিল। সো সেটা চালু হলো না এবং যার কারণে হচ্ছে যারা পরিকল্পনা করে রেখেছিলেন যে দুবাইতে আসবেন, বিশেষ করে 31st night celebration করবেন, নতুন বছরে কোনো নতুন বিজনেস প্ল্যান করবেন, বাট সেটা আপাতত হচ্ছে না পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত। আমি আজকে দুবাই ভিসা রিলেটেড একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেকেই হয়তো জানেন দুবাইতে যেই কয় টাকা দিয়ে আপনারা ভিসা করতেন, বিশেষ করে হাই প্রফেশন ভিসা বা লেবার ভিসা, সেটা এখন অনেক টাকা বেড়ে গিয়েছে। লাইক 1 লক্ষ টাকার মতো পার ভিসাতে সেটা এখন লেবার ফি এবং আদার্স কস্টিং মিলে প্রতিটি ভিসাতে এই খরচটা এখন বাড়বে। তো কিভাবে যদি এক্সপ্লেন করি আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। যখন আমরা লাইসেন্সটা করেছি তখন লাইসেন্সের ক্যাটাগরি থাকে হচ্ছে 2 ক্যাটাগরি লাইসেন্সে লেবার ফি, I mean ভিসার যে খরচটা সেটা কম থাকে। বাংলাদেশিদের যে লাইসেন্সগুলো 99% লাইসেন্স এখন ক্যাটাগরি 3 হয়ে গেছে। এখন ক্যাটাগরি 3 হলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ক্যাটাগরি 3 থেকে যদি কোনো ভিসা হয় সেটার প্রাইস অলমোস্ট 2300 থেকে 2400 টাকার মতো বেড়ে যাবে, যেটা বাংলা টাকা অলমোস্ট 86,000, মানে 80,000 টাকারও বেশি। তাহলে এই টাকাটা কিন্তু আগে আপনার যে খরচগুলো হতো তার সাথে কিন্তু এটা যোগ হবে। এছাড়াও আরও একটা ছোটোখাটো খরচ বাড়ছে। আপনি আগে এক দেড়হামে বাংলাদেশে যদি আমরা পাঠাতাম তাহলে বাংলাদেশ থেকে ওই এক দেড়হামে রিসিভ করা হতো 31 বা 32 বাংলাদেশি টাকা। তো যখন আপনি ভিসা লাগাবেন তার মানে বাংলাদেশি টাকাটা দিয়ে আপনি দেড়হাম করে তারপর তো ভিসাটা করবেন, ভিসার পেমেন্টটা করবেন। এই রেটটা এখন বেড়ে অনেক বেড়ে গেছে। লাইক এখন আজকের রেট হচ্ছে 34 টাকা প্লাস এখন বেড়ে গেছে খরচ। তাহলে এখানেও দেখা যায় একটা ভিসা লাগাতে যেই টাকাটা খরচ হয় দেড়হাম বাড়ার কারণে সেখানেও 12 থেকে 14 হাজার টাকার মতো এক্সট্রা একটা খরচ হবে। তার মানে ওইখানে 86,000 আর এখানে হচ্ছে 12 থেকে 14 হাজার টাকা, I mean 14,000 টাকা। এইটা মিলিয়ে যে অ্যামাউন্টটা হয় 1 লক্ষ টাকার মতো অ্যাপ্রক্সিমেট। তো এই টাকাটা এখন নতুন করে যারা ভিসা যদি জানুয়ারিতে ভিসা খোলে নতুন করে আপনারা হয়তো এই টাকা এক্সট্রা দিয়ে তারপর আপনাকে ভিসাটা করতে হবে। আমার কাছে এতটুকু ইনফরমেশন ছিল ভিসা নিয়ে। আমার মনে হয় অনেকেই প্ল্যান ছিল যে আমি এই কয় টাকাতে ভিসা করতে পারবো না, এখন খরচটা বাড়ছে, সো আপনাদের প্ল্যানে হয়তো পরিবর্তন আসবে। সবাই ভালো থাকবেন। আর কোনো